নমস্কার বন্ধুরা, আমি সঞ্জু। প্রত্যেক দিনের মতন আজকেও দুর্দান্ত একটা রেসিপি নিয়ে চলে এসেছি। বন্ধুরা, বড় থেকে ছোট আমরা প্রত্যেকে কিন্তু মিক্সড ফ্রাইড রাইস খেতে ভীষণ পছন্দ করি। আর আজকে আমি একদম অনুষ্ঠান বাড়ির মতন স্বাদে মিক্সড ফ্রাইড রাইস তৈরি করছি আর সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আশা করি তোমাদের ভালো লাগবে। পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদের কাছে অনুরোধ রইল। তো দেখো, রাইসটা করার জন্য আমি এখানে একটা পাত্রে বেশ খানিকটা জল দিয়েছি, আর জলটা যখনই ফুটে উঠেছে তখনই রাইসটা ফ্লেভারফুল করার জন্য দিয়ে দিলাম দুটো এলাচ, চার পাঁচটা গোলমরিচ, তিন চারটে লবঙ্গ আর একটা দারচিনি। এবারে দিয়ে দিচ্ছি ভর্তি এক চামচ নুন। এবার নুনটাকে জলের সঙ্গে বেশ ভালো করে মিশিয়ে দিচ্ছি। ভালো করে মেশানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা বাসমতি চাল। এখানে আমি পাঁচশো গ্রাম বাসমতি চাল বেশ ভালো করে ধুয়ে মোটামুটি এক ঘন্টার মতন ভিজিয়ে রেখেছিলাম। এবারে এই চালটাকেও কিন্তু জলের সাথে বেশ ভালো করে মিশিয়ে দিয়ে তারপর মোটামুটি এইট্টি পার্সেন্টের মতন বয়েল করে নেব। চালটাকে বেশ ভালো করে মিশিয়ে দিলাম। এবারে এইট্টি থেকে নাইনটি পার্সেন্টের মতন বয়েল করে নেব। বন্ধুরা, আমি এখানে এক চামচের মতন সাদা তেল দিয়ে দিলাম। তেলটা আমি দিতে ভুলে গেছি, তোমরা যখন নুনটা দেবে সেই সময় কিন্তু তেলটা দিয়ে দেবে। তারপর ভালো করে এরম করে মিশিয়ে দেবে। আর এইদিকে দেখো রাইসের জন্য কি কি নিয়েছি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এখানে আমি তিনটে ডিম ফাটিয়ে নিয়েছি, আর এখানে তিনশো গ্রাম চিংড়ি মাছ আর তিনশো গ্রাম চিকেন নিয়েছি। চিকেনগুলোকে দেখো ঠিক এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, তাহলে ভাজতে সুবিধে হবে। এবারে আমি ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু নুন, দিয়ে দিলাম অল্প একটু গোলমরিচ। এবার ডিমটাকে বেশ ভালো করে ফেটিয়ে নেব। আচ্ছা, এইদিকে দেখো আমি ভেজিটেবলগুলো কী কী নিয়েছি দেখিয়ে দিচ্ছি। এখানে আমি ছোটো বাটিটার এক বাটি মটরশুঁটি নিয়েছি, এখানে ক্যাপসিকাম নিয়েছি, গাজর নিয়েছি আর বিনস নিয়েছি। প্রত্যেকটা কিন্তু একই রকমভাবে সরু সরু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। দেখো ভাতটা এইট্টি পার্সেন্টের মতন আমি বয়েল করে নিয়েছি। আর কি করে বুঝবে বলো তো, ভাতটাকে একদম নিয়ে চাপলে পরে যখন ওপর পোর্শনটা নরম আর মাঝখান থেকে ভেঙে যাবে তখন বুঝবে এটা এইট্টি পার্সেন্টের মতন বয়েল হয়ে গেছে। তখন কিন্তু সঙ্গে সঙ্গে ভাতটাকে নামিয়ে নিতে হবে। এবারে গ্যাসটা আমি অফ করে দিলাম। এবারে নামাবার আগে দিয়ে দিচ্ছি এক চামচ ভিনেগার, তাহলে ভাতটা অনেক বেশি সাদা লাগবে। আর তেলটা দেওয়াতে কিন্তু একটার সঙ্গে একটা চাল লেগে যাবে না। এবারে ভাতটা আমি একটা স্ট্রেনারের মধ্যে গেলে নিচ্ছি। ভাতের মারটা বেশ ভালো করে ঝরে গেলে দিয়ে দিচ্ছি এক চামচ ঘি।
এবার ঘিটা ভাতের সঙ্গে একটা কাঁটা চামচের সাহায্যে বেশ ভালো করে জড়িয়ে দিচ্ছি। আর এটা জড়িয়ে দিয়ে আমি স্ট্রেনারটা শুদ্ধই কিন্তু ফ্যানের তলায় রেখে দেবো, তাহলে ভাতটা একেবারে ঝুরঝুরে হবে। আর এই ঘি দেওয়াতে একটার সঙ্গে একটা লেগে যাবে না। ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এটাকে আমি ফ্যানের তলায় রেখে দিচ্ছি। এবারে রাইসের সমস্ত কিছু ভেজে নেবার জন্য গ্যাস ধরিয়ে কড়া বসিয়ে দিলাম আর কড়াই দিয়ে দিলাম দু চামচের মতো সাদা তেল। আচ্ছা, তেলটা গরম হয়ে গেলে প্রথমে আমি ডিমের ভুজিটা তৈরি করে নেব। এবারে গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে আমি ভুজিটা তৈরি করে নিচ্ছি। তবে কিন্তু বেশি কড়া করে ভাজবো না, একটু নরম করেই ভাজবো, তাহলে খেতে ভালো লাগবে। এভাবে সরিয়ে সরিয়ে ভুজিটা তৈরি করে নিতে হবে। আর ভুজির টুকরোগুলো একটু বড় বড় রাখবো। একটা খুন্তির সাহায্যে ভুজিটাকে আমি বড় বড় টুকরো করে কেটে নিচ্ছি। দেখো, ডিমটাকে আমি হালকা করে ভেজে নিয়েছি। এবারে ডিমগুলোকে আমি তুলে নেব। এর থেকে বেশি কিন্তু আর ভাজবো না। আচ্ছা, এবারে চিকেনটা ভেজে নেবার জন্য আমি দেড় থেকে দু চামচের মতন তেল দিলাম। তেলটা বেশ ভালো মতো গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি আমি কেটে রাখা চিকেন। দিয়ে দিলাম অল্প একটু নুন, দিয়ে দিচ্ছি ছোট চামচের হাফ চামচ গোলমরিচ। এবারে নুন আর গোলমরিচটা দিয়ে চিকেনটা হাই হিটে ভেজে নেব। হাই হিটে ভেজে নিলে চিকেনটা জলও ছাড়বে না, তাছাড়া চিকেনটা খেতে জুসি হবে। তাই চিকেনটাকে কিন্তু হাই হিটে ভেজে নিতে হবে। দেখো, চিকেনটাকে আমি বেশ ভালো মতন ভেজে নিয়েছি, কিন্তু অতিরিক্ত ভাজবো না, তাহলে কি হবে, স্টিফ হয়ে যাবে, খেতে ছিবড়ে লাগবে। এবারে আমি চিকেনটাকে তুলে নিচ্ছি। এবারে চিংড়ি মাছটা ভেজে নেওয়ার জন্য ওই তেলের মধ্যে আমি দেড় থেকে দু চামচের মতন তেল দিয়ে দিলাম। তেলটা বেশ ভালো মতো গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি চিংড়ি। দিয়ে দিচ্ছি অল্প একটু নুন, দিয়ে দিচ্ছি ছোট চামচের এক চামচ গোলমরিচ। এবারে চিংড়িটাকেও কিন্তু হাই হিটে ঝটপট ভেজে নিতে হবে, বেশিক্ষণ ভাজলে চলবে না, তাহলে একটু চিংড়িগুলো শক্ত হয়ে যাবে। চিংড়িটা হালকা করে ভেজে নিয়েছি, এবারে আমি তুলে নেব। আচ্ছা, এবারে ভেজিটেবলগুলো ভেজে নেবার জন্য ওই কড়াতে দিয়েছি আমি বেশ বেশ খানিকটা সাদা তেল। এবারে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচের মতন ঘি।
তেল আর ঘিটা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি ফোড়ন। ফোড়নে দিচ্ছি একটা তেজপাতা আর দুটো ফাটিয়ে রাখা এলাচ। আচ্ছা, এবারে আমি ভেজিটেবলগুলো ভেজে নেব, কিন্তু সবগুলো একসাথে ভেজে নিলে চলবে না, মানে যেটা আগে ভাজা সেটা আগে ভাজতে হবে। যেমন মনে করো গাজর, গাজরটা যেহেতু একটু শক্ত জিনিস সেজন্য ওটা আগে ভাজলাম। সবগুলো একসাথে ভাজলে কি হবে, যেটা শক্ত সেটা ভাজা হবে না, আর যেগুলো নরম সেগুলো তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। এবার গাজরটাকে প্রথমে আমি হালকা করে ভেজে নেব। গাজরটা একটু ভেজে নেবার পর যখন এরকম একটু কালার চেঞ্জ হবে তখন দিয়ে দিচ্ছি কেটে রাখা বিনস। এবার বিনস আর গাজরটাকেও একটু ভাজা ভাজা করে নেব। গাজর আর বিনসটা বেশ ভালো মতো ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। এখানে আমি তিনটে কাঁচা লঙ্কাকে চিড়ে নিয়েছি। দিয়ে দিলাম অল্প একটু নুন। দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা আদা। এখানে আমি চার চামচের দেড় চামচ আদাকে গ্রেট করে নিয়েছি। এবারে একটু নেড়ে চেড়েই দিয়ে দিচ্ছি আমি কেটে রাখা ক্যাপসিকাম। ক্যাপসিকামটা শেষে দিলাম, কারণ এটা আগে থেকে ভাজলে পরে বেশি নরম হয়ে যাবে। একই সাথে দিয়ে দিচ্ছি মটরশুঁটি। এবার সমস্তটা আমি গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে হালকা করে ভেজে নিচ্ছি। আচ্ছা, ভেজিটেবলগুলো হতে হতে এদিকে আমি রাইসের জন্য একটা স্পেশাল মশলা তৈরি করে নেব। আর এই মশলাটাই কিন্তু রাইসের দারুণ একটা ফ্লেভার আনবে। নিয়ে নিয়েছি সাজিরে, সামরিচ, জৈত্রী, এলাচ, লবঙ্গ আর দারচিনি। এটাকে কিন্তু বেশি ভাজবো না, একদম গ্যাসের আঁচটা লোতে করে জাস্ট একটু মুচমুচে করে নেবো, যাতে আমাদের গুঁড়ো করতে সুবিধা হয়। ব্যাস, এটা ভাজা হয়ে গেছে। এবার এটাকে নাবিয়ে আমি ডাস্ট করে নেব। এইদিকে দেখো ভেজিটেবলটাও রেডি হয়ে গেছে। এবারে আমি দিয়ে দিচ্ছি তৈরি করে রাখা রাইস। সমস্ত রাইসগুলো দেওয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি আমি চিকেন, ডিম আর চিংড়ি মাছ ভাজা। এবারে সমস্তটা কিন্তু আলতো হাতে মেশাতে হবে, যাতে চালগুলো ভেঙে না যায়। সমস্তটা বেশ মেশানো হয়ে গেলে দিয়ে দেব স্বাদ অনুসারে নুন। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। এখানে আমি চার চামচের দু চামচ চিনি দিলাম। এবার সমস্তটা আবারও আমি বেশ ভালো করে মিশিয়ে নেব। তবে গ্যাসের আঁচটা কিন্তু একদম লোতে রাখতে হবে আর আলতো হাতে মেশাতে হবে।
দেখো সমস্ত কিছু দিয়ে রাইসটাকে বেশ ভালো করে মিশিয়ে নিয়েছি। মেশানো হয়ে গেছে। এবারে আমি গ্যাসটা অফ করে দিলাম। এবারে ওপর থেকে দিয়ে দিলাম হাফ চামচ শাহি গরম মশলা। এবারে দিয়ে দিচ্ছি সে স্পেশাল ভেজে গুঁড়ো করে রাখা মশলা। এখানে প্রায় দু চামচের মতন মশলা আছে। দিয়ে দিলাম এই ছোট চামচটা দু চামচ গোলমরিচ। এবারে দিয়ে দিচ্ছি দু চামচের মতন ঘি। এবারে সমস্তটা আমি আবারও বেশ ভালো করে আলতো হাতে মিশিয়ে নিচ্ছি। আর বন্ধুরা, এই সময় কিন্তু তোমরা নুনটাও চেক করে নেবে। আর দেখো কত সহজে হয়ে গেল না রাইসটা। এইটা কিন্তু খেতে একদম বিয়ে বাড়ি যেরকম রাইস তৈরি করা হয় টেস্টি, ঠিক ওই রকম। এই দেখো, তোমরাই দেখে বলো যে রেসিপিটা কিরকম হয়েছে। প্লিজ একবার তোমরা তৈরি করো, তারপর কমেন্ট করে জানিও। সমস্তটা বেশ ভালো করে মিশিয়ে নিয়ে আমি পাঁচ মিনিটের মতন স্ট্যান্ডিং টাইমে রেখে তোমাদের পরিবেশন করে দেখাচ্ছি।
আশা করি রেসিপিটা তোমাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে জানিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ঠিক আছে, টাটা।